আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আর সবাই আশা রাখছি আমার হচ্ছে ভালোবাসা নেবেন। আর যারা হচ্ছে আমাকে ভালোবাসেন, সবসময় আমার ভিডিও দেখেন, তাদের জন্য থাকবে আজকে সব ধামাকা ইউনিক সব ফ্লাওয়ার, যেটা বাংলাদেশের মধ্যে আমার নিজের ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো, আর আমার চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা। তারা হচ্ছে যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান একদম ন্যাচারাল সেগমেন্টের মধ্যে, তারা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজের শপটা ভিজিট করতে পারেন, অথবা হচ্ছে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা Biswas builders, new market city complex, seventy one number shop, একদম নিচতলায়। আর এখানে দুইটা নাম্বার আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো আর কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই আমরা। থাকবে হচ্ছে ইউনিকের মধ্যে হচ্ছে খুব ইউনিক এটা রাবার রাবার গোলাপ, এটা এটা থাকবে হচ্ছে গার্ডেন টবের মধ্যে, খুব ইউনিক। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। কালার গ্যারেন্টি দশ বছরের, র্যান্ডাম ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। এটার প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। তারপরে থাকবে হচ্ছে স্পাইডার পাতার মধ্যে খুব ইউনিক একটা ফ্লাওয়ার বেজের মধ্যে একদম স্পাইডার পাতা দেওয়া, এটার প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে আপনারা পাঠিয়ে দিবেন। সেকেন্ড থাকছে হচ্ছে এই যে ইউনিক একটা ফ্লাওয়ার পাতার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার বেজ দেওয়া, এটার প্রাইস থাকবে মাত্র আমাদের পঁয়ত্রিশশো টাকা। ছটফট অর্ডার করার জন্য আমাদের যেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকা ইনসাইড ঢাকাতে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জটা নিয়ে হচ্ছে আমরা প্রোডাক্ট পাঠাই। তারপরে থাকছে হচ্ছে আমাদের এই ইউনিক এই ফ্লাওয়ার বেসটার মধ্যে, এটার সাইজ হয় তিনটা, তিনটা সাইজ এখানে অ্যাভেলেবেল আছে, এক একটাতে এক একটা দেয়া আমাদের। এই যে এই বেসটার সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে সতেরো ইঞ্চি, এটার প্রাইস রাখছি আমরা চার হাজার পাঁচশো টাকা। প্লাস হচ্ছে এখানে একটা ডাইগোলাপের স্টিক দিয়ে একটা ফ্লাওয়ার বেস বানানো, এটার প্রাইস রাখছি আমরা সাড়ে ছয় হাজার টাকা। এটা হচ্ছে মিডিয়াম টবের মধ্যে। তারপরে হচ্ছে কালার গ্যারান্টি থাকছে দশ বছরের ফ্লাওয়ার বেজের। অনেকে আছেন গোল্ডেন কালার, কালার কি ফেড হবে কিনা সেটা নিয়ে সংকোচে থাকেন, কি ওয়াশ করা যাবে কিনা, এগুলো র্যান্ডাম ওয়াশেবল এবং হচ্ছে ফ্লাওয়ার বেসটার কালার গ্যারেন্টি। সেকেন্ড থাকছে হচ্ছে আমাদের এই যে দেখেন রাবার অর্কিড দিয়ে কার্ডের টবে, এটা থাকছে পঁয়ত্রিশশো টাকায় মাত্র। তারপরে থাকছে হচ্ছে আমাদের এই যে দেখেন বিগ সাইজের টবে মনিস্টারে দেয়া, এই যে দেখেন এটার প্রাইস থাকছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা। বিগ সাইজের এটার সাইজ হচ্ছে পঁচিশ লং আর পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি। তারপরে থাকছে হচ্ছে আমাদের এই যে দেখেন স্পাইডার পাতা দিয়ে সাতচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে সতেরো ইঞ্চি একটা স্পাইডারের টপ সহকারে প্ল্যান্ট। এটার প্রাইস থাকছে আমাদের অনলি, এই যে দেখেন এটা প্রাইস থাকছে পঁয়তাল্লিশশো টাকা। এটার নিচে যে স্ট্যান্ড আছে এগুলো কিন্তু আপনি চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে এগুলো সহ রাখতে পারবেন।
আর তারপরে থাকছে আমাদের হচ্ছে ইউনিক একটা বিগ সাইজের ফ্লাওয়ার বেজের মধ্যে মনিস্টার পাতা দেওয়া। এই যে দেখেন খুব সুন্দর, এটা খুব ইউনিক। এটার সাইজটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি। দেখেন কত সুন্দর এই পাতাগুলো, প্ল্যান্টগুলো। এগুলো কিন্তু র্যান্ডাম ওয়াশেবল, আপনি চাইলে এগুলো ওয়াশ করতে পারবেন, চাইলে আপনার বেলকুনিতে রাখতে পারবেন, চাইলে হচ্ছে আপনার গার্ডেনে দিয়ে রাখতে পারবেন। আর মেনলি কথা হচ্ছে সিরামিকের এই টপটা অসম্ভব রকম সুন্দর, এত পরিমাণ ভালো লাগে যেটা আপনি মানে বাসায় না নিলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন কিনা জানি না কতটুকু বোঝা যাচ্ছে। তার উপরে আবার একদম ন্যাচারালি আমরা কিছু ঘাস দিয়ে রাখছি, ধুপা ঘাস যেটাকে বলি আমরা। এই যে দেখেন কত সুন্দর ঘাস দেয়া, একদম ন্যাচারাল লাগে এটা। তারপরে হচ্ছে বটপাতা দিয়ে সাদা একটা টবের মধ্যে করা এই যে এই একটা প্রোডাক্ট, এটাও খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর বটপাতা, এটা লং হচ্ছে ষাট আর পাশে হচ্ছে চব্বিশ, কত সুন্দর দেয়া দেখেন ইয়েগুলো। এটাও সিরামিকের একটা টব, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। তারপরে থাকছে হচ্ছে আমাদের এই যে দেখেন এই যে ছোটোর মধ্যে ইউনিক একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা, খুব কিউট একটা টবের মধ্যে। এই যে পায়া দেয়া, এই যে দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। ছটপট অর্ডার করবেন তাহলে হচ্ছে আমাদের কাছে পারচেজ করতে পারবেন। স্টক আমাদের অনেক আছে, আমাদের ভালোবাসার মানুষরা কিন্তু সব প্রোডাক্ট পারচেজ করে ফেলে খুব আর্লি। তো আপনারা হচ্ছে যারা আমার শোরুমে ভিজিট করে পারচেজ করবেন তারা হচ্ছে স্ক্রিনশটটা কষ্ট করে নিয়ে আসবেন, তাহলে হচ্ছে আমি আপনাদের পছন্দের প্রোডাক্টটি দিতে পারবো। তারপরে এই যে সেকেন্ড আরেকটা আছে, খুব ইউনিকের মধ্যে রাবার টবের মধ্যে করা, এটার সাইজ হচ্ছে চল্লিশ বাই হচ্ছে পাঁচশো সতেরো। এটার প্রাইস আমরা রাখছি অনলি এটার প্রাইস রাখছি অনলি পঁয়তাল্লিশশো টাকা। এটা খুবই সুন্দর, এই যে পায়া আছে, সুন্দর তিনটা স্ট্যান্ড দেওয়া আছে। এই যে দেখেন নিচে সুন্দর প্ল্যান্ট ঘাস দেওয়া আছে। তারপরে হচ্ছে পদ্ম পাতার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে আমাদের গার্ডেন টবের মধ্যে, তেতাল্লিশ বাই ষোলো ইঞ্চি, পাশে ষোলো, উচ্চতা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকায়। র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, একদম ব্যতিক্রম, একদম ভিন্ন রকম যদি গার্ডেন টপ বলি, এটা হচ্ছে খুব ইউনিক, একদম ভিনটেজ টাইপের, প্লাস হচ্ছে আনকমন একটা গার্ডেন টব এটা। তারপরে এই যে দেখেন গার্ডেন টবের মধ্যে ব্লু কালার অর্কিড দেয়া, খুবই সুন্দর একটা প্রোডাক্ট ব্লু কালার অর্কিডের মধ্যে, এটা খুবই সুন্দর ফুটছে, এক কথায় জোস। এটার প্রাইস রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, প্লাস কালার গ্যারান্টি দশ বছরের। র্যান্ডাম ওয়াশ করবেন, কোনো ধরনের প্রবলেম হলে রাকিব এন্টারপ্রাইজ আপনার সাথেই আছে। আপনাদের বিশ্বাসের ভালোবাসার একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ। আপনাদের ভালোবাসায় আজকে এতটুকু পর্যন্ত আমার আশা। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মেনলি পঁয়ত্রিশশো টাকা। তারপরে হচ্ছে জায়ান্ট সাইজের একটা মনিস্টার পাতা, এটার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, জাস্ট ঝটপট অর্ডার করবেন। দেখেন কত পাতা দেয়া, নিচে কতটুকু ঘাস দেয়া, তো খুব ইউনিক। তারপরে হচ্ছে কাঠ যে রাবার গোলাপের আরেকটা কালার অফ হোয়াইট সেগমেন্টের মধ্যে খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে কাঠালি চাপা একটা ফ্লাওয়ার ভেজের মধ্যে করা, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। র্যান্ডাম ওয়াশেবল, একদম ন্যাচারাল সেগমেন্টের, একদম ন্যাচারাল লাগে এটা, হাতে না ধরলে আসলে বোঝা যাবে না এটা কি ন্যাচারাল নাকি হচ্ছে আর্টিফিশিয়াল। আর একটা ফ্লাওয়ার নিলে যোগের পর যোগ চলে যাবে, কারণ হচ্ছে এটা রাবারের, র্যান্ডাম ওয়াশ করবেন পানি দিয়ে, কোনো প্রবলেম হবে না, কালারটাও গ্যারান্টেড, কারণ এটা রাবারের ফ্লাওয়ার। তারপরে হচ্ছে থাকছে আমাদের এই যে গোল্ডেন কালার ট্রেন্ডিং একটা স্ট্যান্ডের মধ্যে, এই যে দেখেন এটার সাইজ কিন্তু পঁচিশ ইঞ্চি, আর এই ফ্লাওয়ারটা দিলে এটার সাইজ হয়ে যায় পঁয়ত্রিশ ইঞ্চি। আর এটার ফ্লাওয়ার বেজের প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশশো। এই ফ্লাওয়ার এই যে এখানে অনেকগুলো স্টিক, তিনটে স্টিক আছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। টোটাল সেট যদি কেউ পারচেস করতে চান ছয় হাজার, শুধু স্ট্যান্ডটা হচ্ছে পঁয়ত্রিশশো। তারপরে এই যে ছোটটার মধ্যে একটা আছে, এটার স্ট্যান্ডটা শুধু এক হাজার টাকা, ফ্লাওয়ারটা তিনশো টাকা, টোটাল বেস প্রাইস তেরোশো। এটাও সেম এক হাজার আর তিনশো তেরোশো টাকা। তারপরে আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা পারবেন আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার, ঢাকা হচ্ছে new market, Biswas builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।